তো গাইজ আমরা এখন ঘন দুধের চা খেতে নেমেছি।
আচ্ছা খাবি?
আর দেখো মোটু কি করে। এই তুমি নাকি আজকে চলে যাচ্ছ? তুমি নাকি আজকে চলে চলে যাচ্ছ বাড়িতে, তাই নাকি? হ্যাঁ মোটু, মোটু চলে যাচ্ছিস? কবে আসবি আবার? রিয়া মাসির বিয়েতে? হ্যাঁ মোটু, মোটু যা মোটু। দেখো ভাই ভিড়টা একবার দেখো ভাই, কি ভিড়! এই ভোরবেলায় যদি এত ভিড় হয়। তো গাই শুভ সকাল, ঠিক আছে? তো আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করছি। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে কটা জানো? এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 3:03, ঠিক আছে? 3:03। তো এখন যাচ্ছি এক জায়গায়, চলো আগে বেরোই তারপর দেখাচ্ছি, ঠিক আছে? চলো।
A few moments later.
তো গাইস আজকে যাচ্ছি কোথায় তোমাদের বলে দিই, ঠিক আছে? তো আজকে যাচ্ছি হচ্ছে, আমাদের ড্রাইভার চলে এসছে। তো আমার দিদি আজকে চলে যাচ্ছে যেহেতু, তো দিদিকে ছাড়তে যেতে হবে এখন airport, এখন ভোর ভোরবেলা। তো চলো। তো গাইজ আমরা এখন ঘন দুধের চা খেতে নেমেছি।
আচ্ছা খাবি?
আর দেখো মোটু কি করে। এই তুমি নাকি আজকে চলে যাচ্ছ? তুমি নাকি আজকে চলে চলে যাচ্ছ বাড়িতে, তাই নাকি? হ্যাঁ মোটু, মোটু চলে যাচ্ছিস? কবে আসবি আবার? রিয়া মাসির বিয়েতে? তো গাইজ আমরা কোন জায়গায় আসলাম জানো? আমরা আসলাম এখন মাত্র, এটা কোন জায়গা বলবো, এটা হচ্ছে কোন জায়গা এটা? এটা হয়তো চাকদা পার করে একটা জায়গায়, ঠিক আছে? এখানে দাঁড় করেই যে আমরা এখন একটু চা খাবো। এই আমাদের ড্রাইভার, এই আমাদের চা, এই আমাদের কাকা। কে বলি কি আমাদের চা হচ্ছে এখন গাইজ, পুরো ঠান্ডা। গাইজ আমাদের চা খাওয়া হয়ে গেছে, এখন আমরা আবার গাড়িতে উঠছি। আর এই যে মোটো খালি নাচে আমরা দেখলেই। কষ্ট হচ্ছে না তোমার? হ্যাঁ চলে যাচ্ছে মোটু, কষ্ট। তো গাইজ চলো গাইজ,
ওই দেখ
দেখি ধাক্কা দিস না, যেন চা রয়েছে।
খেয়ে চাটা খেয়ে নি সত্যি।
চলো গাইজ আমরা আগাই মতো বলতে হয়। তো গাইজ এটা হচ্ছে আমাদের পথের রাস্তার 2 নাম্বার টোল। এই টোলটা একটু ভালো, আগের টোলটা ছিল কেমন একটা ল্যাংটা ল্যাংটা,
ওইটা শালা উপরে লাইট মাইট ঘর মর বানায়নি আর।
না এই টোলটা একটু ভালো।
এই উপরে থাকার ঘর।
এদিকেও পয়সা কাটবে নাকি?
আমাদের 2 নম্বর টোল আমরা পার করে গেলাম।
হ্যাঁ কাটবে, এখন শুরু হয়নি, শুরু হয়নি। রাস্তা
এবার আবার চলো টান টান।
না, আমরা তো একবার দিয়ে আসলাম, আবার এখানেও দিতে হবে।
রাস্তায় ভাই সেই কুয়াশা।
রাস্তা কমপ্লিট হলে দেবে।
হুম।
রাস্তা কুয়াশা।
কুয়াশা না, এই জায়গায় ধুলো।
হ্যাঁ কুয়াশা ধুলো সবই আছে।
A few moments later.
তো ভাই লোক আমরা এখন মধ্যম গ্রামে, ঠিক আছে?
6টা।
5:45।
Kolkata য় ঢুকে গেছি, তোমরা দেখেই বুঝতে পারছো ভাই
এবার ফোন করে কয়ে দে যে আমরা প্রায় পৌঁছে গেছি, তোমরা ঘুমাও।
চারিদিকের দৃশ্য।
দরকার নেই।
কি তাড়াতাড়ি চলে আসলাম। airport ডান দিকে,
হ্যাঁ
পাপিয়া
হ্যাঁ।
বারাসাত সিধা।
আমি কালকে গেলে তো খেতে আসতাম পিঠে,
আচ্ছা, তুমি আইলে না কেন?
তোমার কেলা এলাম।
তোর তো আসার কথা ছিল, তোর তো ইনভিটেশন ছিল।
আমি একজন নেমন্তন্ন ছিল, ওই জন্য গেলাম না।
ডান দিকে না?
জাম দেখ,
হুম,
আরে কি না, ঠাকুর এটাই যাতে হবে না আমাদের নাকি?
ভয় পাস কেন পাপিয়া?
একবার দরজা বন্ধ করে দিলি না, তুই হাজার কানলিও তো ভিতরে ঢুকাবে না প্লেনের দরজা।
হ্যাঁ কিন্তু তুই যদি লাস্ট প্যাসেঞ্জার হয়ে থাকিস, তুই যদি একাই থাকিস, দেখা গেল ওরা ফোন ফোন করে লাস্টে।
হ্যাঁ, তাও ওরা চেঁচাতে থাকে জানিস তো, ফোন তো করে। আর ওই যে ইন্ডিগোর
সিট বেল্ট পরে নিস।
সিট বেল্ট পরাই আছে।
লোক আছে না, ইন্ডিগোর লোক একদম মেন গেটের থেকে মানে শুরু করে যে কেউ কি আছে আইজল Kolkata প্যাসেঞ্জার, আইজল Kolkata, এরকম করতে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
Kolkata to Aizawl কেউ আছে?
মামারা দাঁড়িয়ে আছে এখানে।
Kolkata নাম্বারের গাড়ি, কোনো চাপ নেই।
গাইজ আমরা ঢুকে গেছি airport এ। জীবনে প্রথমবার প্লেন দেখবো,
আচ্ছা।
আগে কোনোদিন দেখিনি। আমরাও দেখবো, সাথে তোমাদেরও দেখাবো, ঠিক আছে?
ঠিকঠাক উঠেছে তো?
চলো। তো ভাই লোক हम अभी आ चुके हैं।
হিন্দি না ঠেপাইয়ে বাংলায় ঠেঙা।
Welcome to Netaji Subhash Chandra Bose international airport. এ আবার দাঁড়াচ্ছে কেন এখানে?
বাম্পার
ওই যে ভাই airport, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। তোমরা তো দেখোনি কোনোদিন, দেখে নাও।
বাবা রীতমা, airport এসে গেছি, ওঠো।
বাবার জন্মে তো দেখোনি, দেখে নাও।
সোজা চলে যাবি। হ্যাঁ, ডিপার্চার লেভেল।
সোজা যাবো না, সোজা যাবো কেন আমি?
হুম, হ্যাঁ হ্যাঁ, আমরা ডিপার্চার লেনে যাবো তো।
পাপিয়া চলে যাবে রে।
তুই ডানে গেলে আমরা অ্যারাইভেলে যাবো, সোজা চলে যা।
সোজা উপরে উঠবো
হ্যাঁ,
হ্যাঁ, উপরে উপরে দিয়ে দে।
হ্যাঁ সুজা।
ডান দিক দিয়ে প্রাইভেট কার, ডান দিক দিয়ে।
কিন্তু এই দিক দিয়ে একই রোড, দুটোই সবই তো প্রাইভেট।
না না, বাঁদিকের গুলো সব কমার্শিয়াল গাড়ি।
হ্যাঁ,
রিতমা রিতমা রিতমা। মোটু এখন ঘুমেতে উঠলো।
প্লেনে যে 1 ঘন্টা ঘুমাবে।
চলো
2 নম্বর গেটে দে।
2 নম্বর গেটে পার্কিং পাবো তো?
আরে তুই একটা জায়গায় দে তো, একটা দিলি হইলো।
পার্কিং পাবো তো আমি?
যেখানে ফাঁকা পাবি সেখানে দিয়ে দে, তো 2-3 লাগবে না।
1 নম্বর গেট 1B, ওই তো সামনে 2 নম্বর গেট
ওই
দুইয়ের এ বি একটাই দাঁড়ালি।
2B। ভিড় তো মোটামুটি ভালোই আছে রে।
এখান থেকে বাঁ দিক দিয়ে দে। ভিড় খালি নাকি দেখ,
ওরে বাপরে, কি লাইন!
ওরে সর্বনাশ, কি ভিড় রে।
ট্রলি পেলি হয়।
চলো গাইজ তাড়াতাড়ি এখন এদের নামিয়ে দিই একটু, তারপরে চলো।
ট্রলি বহু আছে। আমি লাইনে
মোটু মোটু যা মোটু।
দেখো ভাই ভিড়টা একবার দেখো ভাই, কি ভিড়! এই ভোরবেলায়ও যদি এত ভিড় হয়। আমাদের এখন বেরিয়ে যেতে হচ্ছে, কারণ এখানটা হচ্ছে এই পার্কিংওয়ালা লোক আবার ঝামেলা করছে, ঠিক আছে? বলছে 5 মিনিট হয়ে গেছে, তোমরা এখন আর এখানে থাকতেই পারবে না।
দে ব্যাকে দে, হালকা করে
তো এই হচ্ছে ব্যাপার।
ব্যাস। এই গাড়ি নিয়ে আসলে এই হচ্ছে ঝামেলা।
তো চলে গেল ওরা। আমরা আগের বার এসেছিলাম ট্রেনে করে, এত।
এটা কি বলতো, এটা সিস্টেম ঠিক আছে, সবার সুবিধার জন্য এটা, সবার সুবিধার জন্য।
হ্যাঁ, মানে তোমার টাইম লাগবে, তুমি পার্কিং লটে ঢুকাও।
চলো গাইস, টাটা, বাই বাই, আবার একদিন আসবো।
আর পার্কিং ঢোকা, ওখানে ঢোকা, পার্কিং নিচে ঢোকা।
হ্যাঁ,
যেদিন আমি যাবো এবার নেক্সট সেদিন আসবো, আর আগে আর আসবো।
अच्छा। A few moments later.
তো গাইস আমরা এখন এক জায়গায় দাঁড়ালাম, ঠিক আছে? নিয়ে নেবো তো কি ছাই? ও মামা কিছু বলবো না, বলবো যে কালো খাইছে।
আমি গেছি, আমি ওই পাশে গেছি।
তো গাইজ আমরা এখন এক জায়গায় দাঁড়ালাম মোতার জন্য। ঠান্ডা সেই লাগছে বাইরে, ঠিক আছে? ভিতরে বোঝা যাচ্ছে না অত। এখানে বর্দা মুতছে, চলো একটু বর্দাকে দেখিয়ে দিই।
अभी मजा आएगा ना भिड़ो।
এই হচ্ছে বর্দা মুতছে এখানে। এইসবের নিচে না মুততে নেই, কারণ উপর হচ্ছে তার, ঠিক আছে? জল হচ্ছে ইয়ে করে টানে মুতকে, এই কি বলি,
বদ্দাম হচ্ছে বাঘ বাড়া।
সব জায়গায় খালি গেলেই মুততে চায়, খালি মুততেই মানে মনটা শান্তি। এটা হচ্ছে একটা ফ্যামিলি স্কুল, ঠিক আছে?
কি স্কুল? ফ্যামিলিয়া।
ফ্যামিলিয়া স্কুল, আচ্ছা ফ্যামিলিয়া স্কুল। তো গাইস চলো, মোতা টোতা হয়ে গেছে আমাদের, একটু হাওয়া খেতে বেরোলাম বাইরে। এবার খিদে পাইছে খুব, ঠিক আছে? রাত্রে কালকে কিছু খাইনি, সামনে আমি বসিনি। গাইস যাদের দিয়ে আসলাম তারা এখন প্লেনে উঠে গেছে, ঠিক আছে? আর আমরা এখনো বাড়ি ঢুকিনি, কিন্তু তারা প্লেনে উঠে গেছে। এখন বলবে ফোনগুলো সব ফ্লাইট মোড করো।
ফ্লাইট লেট আছে,
চলো গাইস আমরা চলে এসেছি, আর একটু যেতে হবে, তারপর আমাদের বাড়ি।
8টায় ছাড়ার কথা তো, 8:15।
চলো চলো চলো, সকাল সকাল মানে এত তাড়াতাড়ি গেলাম আর আসলাম, মানে মনে হলো যে এই গেলাম আর এই আসলাম।
চলো। তো গাইজ আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো আজকে হচ্ছে 31শে ডিসেম্বর, ঠিক আছে? তো 31শে ডিসেম্বর 2024, আর এখন 11টা বাজে, আর 1 ঘন্টা গেলেই ভাই 2025 সাল পড়ে যাবে। তো 2025 সালের মানে শুভ নববর্ষ না, তো হ্যাপি নিউ ইয়ার ভাই, নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো কাটিও নতুন বছরটা। চলো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে।